কি বন্ধু, ড্রাগন বাগানে এসে তোমার কেমন লাগছে?
আমার অনুভূতি একদমই খুবই ভালো, কারণ আমাদের পাশের গ্রাম আপনার ভাদ্রা টেংরিপাড়া নাগরপুর, এখানে একজনের থেকে আর কি লোকেশন নিছি।
হ্যাঁ
এই ফার্স্ট টাইম আর কি আমাদের নাগরপুরের ভিতরে কেউ একজন ড্রাগনের প্রজেক্ট করছে, এটা দেখে খুবই ভালো লাগতেছে। কারণ তাকে যদি হয়তো বা সামনে থেকে দেখতে পেতাম এবং তার সাথে আমরা কথাবার্তা বলতে পারতাম বা পরামর্শ নিতে পারতাম, তাহলে খুবই ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ তাকে এসে আমরা পাইনি, সামনাসামনি কথা বলতে পারিনি, তার উদ্যোগ বিষয়ে আমরা কথাবার্তা বলতে পারতাম, কিন্তু সেটা না পারার কারণে হয়তো বা তাকে খুব মিস করতেছি।
অবশ্যই অবশ্যই।
যে পরবর্তীতে আবার কখনো ভিডিও করতে আসলে অবশ্যই আমরা তাকেও আগে উপস্থাপন করবো, তারপরে আর কি প্রজেক্ট দেখাবো। একটু দেখে দাও, মানে সাইডটা একটু ঘোরান দিয়ে।
মানে প্রত্যেকটা মানে গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে, এটা কি তুমি লক্ষ্য করছো বন্ধু?
এই প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় আপনার ড্রাগন আছে, আর অলরেডি ওইদিকে তো অনেকগুলো পেকেও গেছে, আর অনেকগুলো পাখিতে খেয়েও ফেলছে।
মানে
তো আপনাদের আহ
রিভিউটা দিতে পারলাম না, ড্রাগনের মালিক নাই, সে কারণে আমরা এখানে কোনো হাতটা দিতে পারবো না। তো সে যদি থাকতো তাহলে হয়তো বা রিভিউটা দিতে পারতাম।
যেহেতু বাগান কর্তৃপক্ষ এখানে নেই, আমাদের ঢুকতে দিছে, এটাই অনেক কিছু। আর যাকে বলে ঢুকছি মানে তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ যে উনি আমাদের এত সুন্দর একটা প্লেসে ঢোকার মতো মানে অনুমতি দিছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ সকলকে। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ভালো লাগলে।